রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর এই যে আমি এখন দেখাবো সকালবেলা আমার গোপুসোনাকে কী করে ওঠায়। এখন আমি ঢুকবো ঠাকুর ঘরে, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। যারা নতুন আমার চ্যানেলে এসেছে তারা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর গপুকে একটু ঘন্টা বাজিয়ে বা হাতে করতালি দিয়ে ওকে আমি উঠাই, কারণ ও যেন বুঝতে পারে যে আমি ওর কাছে কাছে এসেছি। কারণ ও তো ছোটো, আওয়াজ না পেলে ও বুঝতে পারবে না, চমকে যাবে, ভয় পাবে। ওর জন্য ওকে একটু জাগিয়ে করতালি দিয়ে বা ঘন্টা বাজিয়ে উঠাতে হয়। আর ছোট ছোট বাচ্চারা যেমন উঠতে চায় না, আলসেমি করে ওঠানোর সময় তাদের আদর করতে হয়। গোপুসোনাও তেমনই, গোপুসোনাকেও একটু আদর করে একটু গায়ে হাত বুলিয়ে তারপরে ওকে আমি উঠাই। তো আমি গোপুসোনাকে একটু বেলা করেই উঠাই, অনেক সকাল সকাল উঠাই না, একটু বেলা করে উঠিয়ে তারপরে আমি সকালে সেবাটা দিই। তো সকালে সেবাটা আমি বেশিরভাগ দিতে পারি না, দাদা ভাই দেয়। তো আমি আজকে দিয়েছি তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমার সকালের কাজ থাকে, ওর জন্য দিতে পারি না। আর দেখো আমি একটু জল দিলাম ওকে, কারণ ও সকালবেলা সারা রাত যেহেতু থাকে, জল থাকে, তবুও ঘুম থেকে উঠিয়ে একটু জল দিলে ভালো হয়। তো আমি একটু জল খাইয়ে বিছনার মধ্যেই খাওয়াই। তো বিছনার মধ্যে দিয়ে আমি বিছনার থেকে উঠিয়ে সিংহাসনে বসালাম। এখন ওকে একটু মুখ হাত পা ধুয়ে দেবো। আর বাঁশিটা দেখো সরু ওকে ওইখানে ছিল, তাই আমি নিয়ে এসে ওর কাছে দিলাম, কারণ ওর কাছাকাছি রাখি আমি বাঁশিটা। আর রাত্রে যখন ওকে শোয়াই তখন বিছনার মধ্যেও বাঁশিটাকে রেখে দিই। আর যে দেখো মুখটা ভালো করে ধুয়ে দিলাম। তো সিংহাসন থেকে এবার নাবিয়ে আমি আসনে বসালাম, কারণ ওকে একটু ভোগ দেবো এখন। তো আমি ঘুম থেকে উঠেই ওকে স্নান করাই না, আমি সকালের ভোগটা দিই, দুপুরবেলা আমি স্নান টান করে তারপরে ওকে স্নান করিয়ে ভোগটা দিই, স্নান করাই দুপুরে। আমি সকালে ওকে স্নান করাই না। আর দেখো আজকে আমি ভোগ দিয়েছি বিস্কুট, চকলেট বিস্কুট, আর একটু দিয়েছি জল আর ছাতু। যেহেতু গরম পড়েছে প্রচণ্ড পরিমাণে, তার জন্য আমি ওকে একটু ছাতু দিয়েছি। ছাতুটা খেলে শরীরটা ঠান্ডা থাকবে, তার জন্য সকালবেলা ওকে একটু ছাতু দিয়েছি খেতে। আমি প্রত্যেক দিন এক খাবার দিই না, এক এক দিন এক এক রকম খাবার দিই। আর তিনবারই তিন রকম আলাদা আলাদা খাবার আমি দিই। দুপুরবেলা তোমরা তো দেখেছো চিড়ে ভোগ দিই, প্রত্যেক দিনের জন্য চিড়ে ভোগ দিই। আর একাদশী পূর্ণিমা ওই দিন আমি চিড়ে ভোগ দিই না, দিতে নেই বলে, তার জন্য আমি দিই না, ফল দিই। তো দেখ তোমরা কে কেমন করে নিজেদের গোপুদের সেবা দাও, সে আমি আমি সেরকম দিতে পারছি কি না তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমার গোপুর তোমাদের মতো সেবা দিতে পারছি কি না, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গোপুর সকালে সেবাটা দেওয়া হয়ে গেল। আর মুখটা ধুইয়ে দিচ্ছি, মুছিয়ে দেবো গামছা দিয়ে। তো মুছিয়ে গোপু সোনাকে এবার সিংহাসনে বস করিয়ে দেবো। সিংহাসনে বসিয়ে ওর কাছে বাঁশিটা দিয়ে চুপচাপ এখন বসেই থাকবে ও কিছুক্ষণ। তারপরে দুপুরে স্নান করাবো, দুপুরের ভোগ দেব। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা, আমাকে সাপোর্ট করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।